আমি আপনাদেরকে একজন সফল ব্যক্তি সম্পর্কে বলতে চাই জুলাইবিস রাজিউল্লাহ হানহু ছিলেন কালো মানুষ কেমন একটু কালো খুব উচ্চ বংশের না খুব সুদর্শন না খুব লম্বা না খাটো টাইপের মানুষ একটু বেটে টাইপের মানুষ টাকা পয়সা একদমই নাই একদমই টাকা পয়সা নাই বংশ মর্যাদা এই সব দিক থেকে তাকে আন্ডার মানে আন্ডার স্টিমেট স্টিমেট করা হয় আর কি এমনকি ফিজিক্যাল স্ট্রাকচারও তারা আমাদের আমাদের অনেকের মতোই সুদর্শন তার অবস্থা কেমন নবী সাল্লাহ সাহাবিরা অন্য হাদিস থেকে বলেছেন যে নবী সাল আলী হাসলাম মসজিদে যেতেন মদিনায় মদিনা মসজিদ নবীতে যেতেন রাস্তার পাশে তিনি পড়ে থাকতেন ধরেন আমরা মসজিদে হেঁটে আসতেছি রাস্তার পাশে একজন বসে আছেন গায়ের জামা কাপড় খুব একটা উন্নত না ছেড়া তসবি নিয়ে জিকির করতেছেন আপনি কি খুব ফোকাস করবেন তার দিকে করবেন না কিন্তু মানুষ তার দিকে ফোকাস করে না খুব একটা যাওয়া আসা করে যাওয়া আসা করে সে পড়ে থাকে কেউ খাবার দিলে খায় না দিলে খায় না এইভাবেই তার দিন যাচ্ছে দিন যাচ্ছে দিন যাচ্ছে কোথায় কোথাকার ঘটনা এটা মদিনায় হিজরতের পরের ঘটনা সাহাবের নাম জুলাই মিসরত খুব উচ্চ বংশের না অর্থবিত্ত নাই বারবার বলছি আমি রিপিট করতেছি কেন বিকজ এটা আপনাদের সাথে অনেক অনেক মানে সাইকোলজিক্যালি মিলবে বিষয়টা অনেকের সাথে এবং এটা আমাদের খুব ভালো করে জানাও দরকার আছে তো একদিন নবী সাল আলী হোসেন তাকে বললেন যাওয়ার সময় হে জুলাই হে জুলাই তুমি কি বিয়ে করবা খুব মজার আলোচনা না এটা আমাদের কাছে অনেকের কাছেই হে জুলাই বেশ তুমি কি বিয়ে করবা না প্রশ্নটি এরকম ছিল হে জুলাই বেশ তুমি কি বিয়ে করবা না তুমি তো আকাশ থেকে পড়লেন ইয়া আসর আমাকে কে বিয়ে করবে আমার না আছে চেহারা সুরত না আছে আমার বংশ মর্যাদা না অর্থ আমি কীভাবে বিয়ে করবো কে মেয়ে দিবে আমাকে কে আমাকে মেয়ে দিবে তো ওদিন নবী সাল্লাম চলে গেলেন কিছু বললেন না পরের দিন আবার বললেন ইয়া জুলাই বেশ এলা তাতে যাবো তুমি কি বিয়ে করবা না একই উত্তর ইয়া রসল্লাহ আপনি গতকালকে এক কথা বললেন আবার বলতেছেন বিয়ে করবো আমাকে কে বিয়ে করবে তৃতীয় দিন নবী সাল্লাম আবার বলে আল্লাহ তুমি কি বিয়ে করবো না জুলাইবিস তিনি এবার বলছেন আপনি কি আমার সাথে রসিকতা করতেছেন আমাকে কে বিয়ে করবো তো নবী সাল্লাম বললেন যে অমুক আনসারি সাহাবীর বাসায় যাও অমুক আনসারি সাহাবীর বাসায় আনসারি সাহাবি কারা যারা মোহাজিদ সাহাবিদেরকে আশ্রয় দিয়েছেন অমুক আনসারি সাহাবির বাসায় যাও সেখানে একজন বিবাহযোগ্য নারী আছে মেয়ে আছে তাকে গিয়ে বলো যে আমি রসুল সাল্লাহ আরিহামের পক্ষ থেকে আমার বিয়ের প্রস্তাব নিয়ে আসছি তিনি গেলেন যাওয়ার পরে বললেন যে আমাকে প্রস্তাব সহ পাঠানো হয়েছে মেয়ের বাবা আর মায়ের রিয়াকশন ছিল অনেকটা সাধারণত যা হয় তেমন আর কি তুমি বিয়ের প্রস্তাব নিয়ে আসছো তুমি কি খাওয়াবো মেয়েকে কোথায় রাখবা তোমার তো নিজের কোনো থাকার জায়গা নেই প্রশ্ন কিন্তু যুক্তি কি আমি মেন তো বাবা আমিও তো এই প্রশ্নই করবো নাকি প্রশ্ন করবেন না আপনার মেয়ে থাকলে প্রশ্ন তো আপনি তো তারাও সেই প্রশ্ন করলেন এমনকি এক পর্যায়ে না না এটা অসম্ভব এই কথাগুলো কনভারসেশনগুলো ভিতর থেকে শুনছিলেন সেই মেয়ে নিজেই সেই মেয়ে নিজেই আনসারি সাহাবি মোদিনের আনসারি মেয়ে মদিনার আনসারি মেয়ের কিন্তু অনেক সুদর্শন তৎকালীন সময় কাছে উচ্চ বংশের সুদর্শন খুবই ইলেমওয়ালা হতেন তারা ইপস ক্ষমতা খুব থাকতো খুবই জজবাওয়ালা মানে জিহাদের মাঠে একদম যুদ্ধ করেছেন তারা একদম নবী সাল্লাহ আসলামের আশেপাশে ছিলেন উহুদের সময় একজন আনসারি সাহাবী ছিলেন মহিলা সাহাবি উম্মে আমারা উম্মে আমারা তীর ছুড়েছেন নবী সাল্লাহ আসলামের পাশে তো ওনারা কিন্তু খুবই গায়রতওয়ালা মানুষ তিনি বলছেন হে আমার বাবা মা এই প্রস্তাব কে পাঠিয়েছে নবী সাল্লাহ যে প্রস্তাব রাসুল পাঠিয়েছেন সেটাকে কিভাবে তোমরা ডিনাই করো আমি জুলাই বিসকে বিয়ে করবো কে বলছেন এটা আপনি পুরো সিস্টেম খুঁজে এরকম একটা আনসারই সাহেবের তো মেয়ে আমাকে দিতে পারবেন ইল্লা মাশাআল্লাহ হইতে পারে হইতে পারে ইল্লা মাশাআল্লাহ তো ওই মেয়ে নারী সাহাবি তিনি রাজি হলেন এবার শোনেন এবার বিয়ে হলো বিয়েও হলো মাশাআল্লাহ বছর হলো এবং সকালবেলা আওয়াজ হচ্ছে মদিনার চারপাশে এলান হচ্ছে যে হে মুসলিমরা সবাই বের হও ইহুদিদের সাথে যুদ্ধে আমাদের খাইবারে যেতে হবে

বারো থেকে ষোলো জন বারো থেকে ষোলো জন মুসলিম সাহাবি বারো থেকে ষোলো জন আঠারো জনের মতো এই ফিগার এইটুকুর মতো বারো থেকে ষোলো বা এতটুকু এত এত কম সংখ্যক সাহাবি শহীদ হয়েছে খাইবার জন্য মারা গেছে এবং খাইবার বিজয়ের পরে মুসলিমদের আর্থসামাজিক যে অবস্থা টাকা পয়সা সে তাহলে না মানে কবরস্থ করার প্রসেসিং হবে খুব যুদ্ধ তো হয়েছে না ওইরকমই প্রত্যেকটা যুদ্ধই তো এটা হতো লাশগুলো তালাশ করতে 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 একটা কর্নারে গিয়ে তিনি দেখলাম সেখানে জুলাই বিশ রাদিয়াল্লাহু আনহু লা শুকরান কার জলাই বিশ রাদিয়াল্লাহু লা শুকরান আমি বল এবং তার গায়ে অসংখ্য তরবরের দাগ অবস্থা এবং তার আশেপাশে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জন ইহদির লাশ হয়ে আছে

আসসালামু বললেন যে ইয়া রাসূলুল্লাহ পেয়গম্বর বললেন আমি দেখলাম জান্নাতের হুরদের মধ্যে অসংখ্য হুর ছুটে আসছে কে জুলাই 20 আগে পড়ল তিনি নিজে কাঁদলেন জুলাই 20 জন্য নিজে কাঁদলেন নিজের হাতে তাকে এভাবে উঠালেন থেকে ছোট মনুষ্য এরপর দুই হাতে তাকে উঠালে উঠাই নিজের হাতে তাকে দাফন করলেন করার পরে তিনি বললেন ইয়া জুলাই 20 জুলাই 20

গন্তব্য কোথায় থেকে আসছি কোথায় যাব থেকে আসছি আমরা যাবো কোথায় থেকে আসছি যাবো কোথায় মাঝখানের সময় আমার কাজ কি কে আমার নবী কি আমার দিন আমার দিনের মৌলিক বিষয়গুলো কি দিনের এলেন কি আমল সালেহ কি দিন প্রতিষ্ঠার মেহনত কাকে বলে কি কি করলে আল্লাহ পাক আমাকে কালকে আমাদের মাঠে নবীদের শহীদদের সিদ্দিকদের সাথে হাসন করাবেন এটা সাফল্যের টি পড়ব না আমরা মানে মহামিল হালাল খেয়ে কাজ করব এগুলো আমরা সবাইকে যত দ্রুত সম্ভব ঠিক করে ফেলতে অলরেডি আমরা পনেরো বছর নষ্ট করে এখন থেকে যদি স্টার্ট করে আপনি আরো দশ বছর পড়াশোনা করেন দিনের জন্য কাজ করতে থাকেন দশ বছর পরে আপনি নিজেই ফিল করবেন যে যদি কাজ আমি আরো দশ বছর আগে থেকে শুরু প্রত্যেক সেই ব্যক্তি যে স্টার্ট করেছে পেয়েছে সে ফিল করেছে যে কাজ এই কাজটা আমি আরো দশ বছর কারণ কে আমাদের মাঠে কেউ যদি সত্তর জন নবীর সমান নেকি নিয়ে ওঠে সেও মনে করবে ওই দিন আমার কোনো নেকি নাই আমি কিছুই করি না যে এতটাই ভয়াবহ হবে ওইটা নিয়ে আমরা ইনশাল্লাহ পড়ে একদিন এখন আজকে লাস্ট অংশে যে আজকে আজকের জন্য যতটুকু ওটা বলছি যে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে মানে একেবারে তো হাজার বছর হায়াত দিয়ে পাঠান নাই এই কারণে এই উন্মতের উপরে আল্লাহ রবুল্লাহ আলমিনের অনেক বড় কিছু কিছু আকর্ষণ আল্লাহ লাকাব দিয়ে আমরা খুব সহজেই বেশি দেখে আসি

একটা দিন আছে এই মাসে একটা দিন আছে যেই দিনে আল্লাহ রবীন্দিন একটা পুরা জনগোষ্ঠীর তহবা কবুল

তাহলে এই মাসে আমরা এখন পর্যন্ত যারা রোজা রাখি নাই আরো রোজা রাখবো যারা আসলে আর যারা দুইটা রাখতে চান মাসা আল্লাহ যদি না রেখে থাকেন তাহলে তাহলে কালকে রাখবেন চেষ্টা করবো এই মাসে বেশি বেশি রোজা রাখা ঠিক আছে ইনশাল্লাহ আরেকটা কাজ হলো এই মাসে বেশি খাবার বেশি বেশি আমার কিন্তু উদ্দেশ্যে ফজিলত বলা নয় আমার একটা উদ্দেশ্য আছে এই মাসটা নিয়ে কথা বলার আজকে ওই অংশটুকু বলে আজকে শেষ করে

কম যে কমের তব আল্লাহ কবুল করেছেন এই মাসে সেই কমের নাম হলো বনু ইসরাঈল কি নাম বনু ইসরাঈল বনু ইসরাঈল কাদেরকে বলে ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান কয় সন্তান এক সন্তানের নাম ইসমাঈল আলাইহিস সালাম যিনি থাকেন মক্কায় কোথায় ওই যে মক্কায় লিখে আসা হলো এই এই ইসমাঈল আলাইহিস সালামের বংশে আছে একজন ব্যক্তি নাম আদনান তারপরে এখানে আরো অনেকগুলো গোত্র আস্তে আস্তে এসেছে মহাশয়

ওইখানে থাকেন ইসহাক আলী তার সন্তানের নাম হলো ইয়াকুব আলী যার ওই যে বড় সন্তান একজন ইউসুফ